জাতীয় পার্টি ভারতের একটা নির্লজ্জ সাপোর্টার তাদেরকে অনুসরণ করে বা তাদের কথা উদ্বস করে জাতীয় পার্টির দালালিটা আওয়ামী লীগ এবং বিএনপির দালালির মতো এত শক্তিশালী দালালি করতে পারে না দালালি করিও জাতীয় পার্টি মূলত লাভবান তো হয়নি জাতীয় পার্টি কোনো মঙ্গল গ্রহের থেকে আসেনি জাতীয় পার্টির আসমান থেকেও নাজিল হয়নি এটা এলিয়ান ফোর্সও না এই সমাজ থেকে এটা উত্থিত জাতীয় পার্টি যেহেতু একটা মানে বিচ্ছিন্ন একটা দ্বীপেরও একটা সংগঠন নয় এই সমাজেরই একটা প্রোডাক্ট বারবার যে কথাটা মিডিয়া সহ আপনারা বলতে চাচ্ছেন ঠিক আছে ঠিক আছে জাতীয় পার্টি ইন্ডিয়ার সাথে একটা উষ্ণ সম্পর্ক বজায় রেখেছে অতীত থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু এই সম্পর্কটা এই জাতীয় সম্পর্কে আমি আগেও বলছি এখনও বলছি আবার বলছি এই জাতীয় বিষয়গুলো বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা নয় খুবই গুরুত্বপূর্ণ প্রথম ধারার মূলধারা রাজনৈতিক দলগুলোই মেনটেন করে ভারতের ঠিক আছে জাতীয় পার্টি হয়তো এটা খুব সুকৌশলে অত্যন্ত চাতুরতার সাথে এটা দেখাইতে পারে নাই মনে হয়েছে যেন জাতীয় পার্টি একদম মানে ভারতের একটা নির্লজ্জ মানে সাপোর্টার বা তাদের সবকিছু তাদের মানে তাদেরকে অনুসরণ করে বা তাদের কথা উডবস করে এরকম মনে হয়েছে কিন্তু এই এই অবস্থা বাংলাদেশে দুই তিনটা যে বড় বড় দল আছে ঠিক সেম অবস্থা সেম আপনি দৈ যদি দিতে চান দিতে হবে এখন জাতিটুকের দেখা গেছে বেশি যেটা বলছিলেন আপনি হ্যাঁ এই দালালি করিও জাতীয় মূলত লাভবান তো হয়নি আওয়ামী লীগ দালালি করে লাভবান হয়েছে বিএনপি দালালি করে লাভবান হয়েছে বা হচ্ছে আগামী দিনে হওয়ার সুযোগ আছে ঠিক আছে এই যে চব্বিশের গণ চব্বিশের যে নির্বাচনটা হইল এই নির্বাচনে একটা বিরাট সুযোগ গেছে জাতীয় পার্টির যে দালালিটা করছে এই দালালিতে যদি ইন্ডিয়া একশোটা সিট করে আনির ব্যবস্থা করে দিতে পারতো তাহলে বুঝলাম যে জাতীয় পার্টি এই দালালিটা করে একটা লাভবান হয়েছে তার মানেটা কি তার মানে জাতীয় পার্টির দালালিটা আওয়ামী লীগ এবং বিএনপির দালালির মতো এত শক্তিশালী দালালি করতে পারে না ঠিক আছে জাতীয় পার্টিও দালালি করে বিএনপিও দালালি করে ওই আওয়ামী লীগও দালালি করে কিন্তু জাতীয় পার্টির দালালিটা মানে ফ্রুটফুল দালালি হইল না ঠিক আছে ফলদায়ক ফলপ্রসূ দালালি হইল না বরঞ্চ একটা সুযোগ ছিল গত নির্বাচনে এই নির্বাচনে যদি জাতীয় পার্টি আওয়ামী লীগের এই এই জাতীয় সিদ্ধান্তের ফলে যেহেতু বিএনপি নির্বাচনে আসে নাই সেই নির্বাচনে এরকম আমরা নির্বাচনে গেলাম এ ভারত একটা সুযোগ করে দিলাম হ্যাঁ তাহলে তারা তাদের তো উচিত আমাদেরকে যদি সত্যি সত্যি এরকম তাদের ভূমিকাটা শক্তিশালী হইত তারা বাংলাদেশের রাজনীতিতে এরকম শক্তি এক্সারসাইজ করে প্রভাব এক্সারসাইজ করে সেটার নমুনা তো আমাদের ক্ষেত্রে সত্য হইল না তাদের সত্যতা মানে দেখা দিল আওয়ামী লীগের ক্ষেত্রে তাদের শক্তির প্রমাণ দেখা দিল ইয়ে ইয়ের ক্ষেত্রে বিএনপির ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে হইলো না সুতরাং বদনামিটা আমাদেরকে নিতে হইলো সব সব মাসে গু মানে পাঙ্গাস মাসের দোষ হয় তো আমরা দালালিটা মনে হয় খুব কঠিনভাবে করতে পারি নাই এবং খুব সফলতার সাথে করতে পারি নাই খুব ডিপ্লোমেটিক ওইতে করতে নাই আর করতে পারি নাই বলে মানুষের কাছেও দালাল হইলাম তাদের কাছেও আপনার কালার হইলাম শুধু শুধু না ওইটা ওই যে আপনার ওই কথাটা একটু আগে যেটা বললাম না যে ওই যে সব সব মাসে গু খায় পাঙ্গাস মাছের দোষ হয় এখন জাতীয় পার্টির এই কিছু ছাড়ছে না এই এই সমালোচনাটা এটা জাতীয় পার্টির সিটি এখন আমরা কিছু বললেই বলে যে আমরা বিন আওয়ামী লীগের পক্ষে কথা বলি আওয়ামী লীগের পক্ষে সবচেয়ে বেশি ভোকাল হচ্ছে বিএনপি সবচেয়ে বেশি কথা বলে বিএনপি অথচ বিএনপির কোনো দোষ হয় না দো সব জাতি পার্টির ঠিক আছে আসলে এটা দোষ টোষ বিষয় না বিষয়টা হচ্ছে আপনাকে সত্য কথাটা তো বলতে হবে সত্য কথাটা বলতে হবে এগুলো মারটা অনেক গরম করা যায় মিডিয়া কাঁপানো যায় পত্রপত্রিকা অনেক কথা লেখা যায় আপনার ফেসবুক আপনার মানে ভরাই দেওয়া যায় হ্যাঁ অনেক সমালোচনা ঝড় তোলা যায় ঝড় তোলা এক জিনিস আর দায়িত্বশীল বক্তব্য আর এক জিনিস দায়িত্বশীল বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগ বিষয় না আওয়ামী লীগ বিষয় বিষয়টা হচ্ছে যে কোনো রাজনৈতিক দল কেন জাতীয় পার্টি তো যখন জামাত নিষিদ্ধ করার পায় তারা করছিল সরকার আমাদের নেতা জিম কাদের স্পষ্টভাবে শুধু স্পষ্ট নয় খুব সাহসিকতার সহিত খুব জোরালোভাবে পলিটিক্যালি উনি স্ট্যান্ড নিয়েছেন যে এই এই জাতীয় সিদ্ধান্ত আত্মহরণের সামিল এই জাতীয় সিদ্ধান্ত জাতির কোনো উপকারে আসবে না এবং এটা উচিত না। এই বক্তব্য উনি দিয়েছেন পার্লামেন্টে দিয়েছেন মানে এবং উনি বিভিন্ন ফোরামে বক্তব্য দিয়েছেন যে কোনো রাজনৈতিক দলকে এভাবে এক্সিকিউটিভ অর্ডারে কলমের খোঁচা নিষিদ্ধ করা যায় না এখন জাতীয় কাঠের কথা কে শুনে আপনি তো দালাল কই আপনার মানে কথা শুন আপনি এ জুলাই গণ অভ্যুত্থান সময় প্রথম যে আওয়াজটা তুলেছ তাদের পক্ষে এই আন্দোলনের পক্ষে এ আন্দোলনের প্রয়োজনীয়তা পক্ষে প্রথম আওয়াজ কিন্তু জিম কাদের উঠেছে পার্লামেন্টের ভিতরে এমন নয় বাহিরে একটা সরকারি প্রতিষ্ঠান দেশের প্রতিষ্ঠান পার্লামেন্ট যেটা হচ্ছে কি আমাদের প্রাণকেন্দ্র জাতির রাজনীতির প্রাণকেন্দ্র সেখানে উনি বিরোধী দলের নেতা হিসেবে এই ছাত্রদের আন্দোলনের ন্যায্যতা সম্পর্কে প্রয়োজনীয়তা সম্পর্কে এবং তাদের এটাকে মেনে নেওয়ার জন্য জোরালো বক্তব্য দিয়েছেন এবং জাতির সত্যিকারের মুক্তিযোদ্ধা উনি তখন বলছেন এদেরকে এত কিছু বলার পরেও ওনাকে এই দোসরের পিছু ছাড়ছে না ঠিক আছে তো এটা একটা দুর্ভাগ্য জাতি পার্টির জন্য এটা আপনাকে বলতেই হবে জাতি পার্টির জন্য এটা দুর্ভাগ্য এবং তারপরেও তারপরেও জাতীয় পার্টি এখন পর্যন্ত এই পাঁচই আগস্টের আন্দোলনের অভ্যুত্থানের এবং বিপ্লবের সার্বত্তা বিপ্লবের প্রয়োজনীয়তা এবং গ্রহণযোগ্যতা এবং এই মানুষের আশাকাঙ্ক্ষা সবচেয়ে বেশি সোচ্চা জাতীয় পার্টি কিন্তু সেই জাতি পার্টিকে কর্নার করে রাখা হয়েছে সেই জাতীয় পার্টিতে কোনো জায়গাতে ডাকা হচ্ছে না সেই জাতীয় পার্টিকে অফিস ভাঙচুর করতেছে সেই জাতীয় পার্টির নেতাদেরকে হুমকি দেওয়া হচ্ছে তাদেরকে নিষিদ্ধ করার জন্য বলা হচ্ছে তো এটা আমার মাঝে এটা এটা যতটা না এটা এক ধরনের মানে ফ্যাশানে পরিণত হয়ে গেছে এখন আপনার যাই বলেন এটা একটা মানে জাতীয় পার্টির নাম শুনলেই মানে একটা মানে একটা ফ্যাশান হয়ে গেছে তাদের দোষ বলতে হবে অথচ অথচ তারা যে কাজগুলো করছে তারা যে দোসরের যে কাজগুলো করছে এই দোসরের কাজগুলোই বাংলাদেশের প্রথম প্রথম সারির রাজনৈতিক দল দুটাই করছে কিন্তু তাদের নাম কেউ লাগে না দোসর বলে না তাদেরকে এটা এই যে দুর্ভাগ্যটা এটা মানে দল হিসাবে জাতীয় পার্টির এটা একটা দুর্ভাগ্য এটা মানতেই হবে নাহলে আরেকটা দুর্ভাগ্যর কথা বলি আপনাকে বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টি যে যুগান্তকারী আপনার কিছু সংস্কার আনছে বাংলাদেশের রাজনীতিতে যে একটা উৎপাদনের রাজনীতি শুধু সূচনা করে নাই প্রতিষ্ঠিত করছে কোনো রাজনৈতিক দল তা করতে পারে এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তার সত্ত্বেও এই দলটার কোনো নাম নেই এটাও একটা দুর্ভাগ্য আমি বলতেছি তারপরও কোনো ধরনের নেই আপনি যদি একটা দুইটা উদাহরণ দেখেন আপনি দেখবেন এই দুইটা উদাহরণের সাথে কোনো রাজনৈতিক দলের এচিভমেন্টের সাথে মিলবে না আপনি একটাই ধরেন এই যে উপজেলা পদ্ধতি জাতি পার্টি সৃষ্টি করছে এটার সাথে আপনার ধরেন তো এরকম একটা সংস্কার কোনো রাজনৈতিক দল আনতে পারছে কি না একটা একটাই দিলাম এই যে স্থানীয় সরকারকে যে গ্রামে নিয়ে গেল একটা উপজেলা তৈরি করে দিয়ে একটা উপজেলা তৈরি করে দিয়ে উপজেলাতে উপজেলা মানে কি জানেন উনি কি চাইছিল জাতীয় পার্টি যে উপজেলা মানে একটা একটা মিনি বাংলাদেশ সেখানে হসপিটাল থাকবে সেখানে বিচারালয় থাকবে সেখানে সেক্রেটারিয়েট থাকবে সব কিছু ওখানে মানে ছোট্ট একটা বাংলাদেশ ওখানে সব কিছু আপনি এখন চিকিৎসার জন্য ঢাকা চলে আসছেন না আপনি অপারেশন জন্য ঢাকা চলে আসতেছেন আপনি লেখাপড়ার জন্য ঢাকা চলে আসতেছেন কিচ্ছু না ওই গুজরাট সব থাকবে এইটাই উনি চাইছিলেন ঠিক আছে সেই জাতীয় পার্টিকে আপনি আপনি কোনো মূল্য দিচ্ছেন না তুচ্ছতাচ্ছল্য করতেছেন দোষর বলতেছেন বারবার এই যে এটা আমি মনে করি আমি মনে করি সময় হয়তো আসবে যে এটা হয়তো থাকবে না মূল্যায়ন হবে আরেকটা বলি এই যে আজকে ইসলাম নিয়ে এত কথা বলা হচ্ছে আজকে যদি ইসলাম এদিকে তাকান আপনি যদি ইসলাম ইসলাম রাষ্ট্র রাষ্ট্র ধর্ম ইসলাম যদি না থাকতো সংবিধানে যদি এটা না এতদিনে বুঝছেন এতদিনে বাংলাদেশের অন্যরকম চরিত্র হয়ে যেত এটার হাত দিতে কেউ পারে নাই আপনি লক্ষ্য করছেন কারণ জাত একটা একটা রাষ্ট্রের ইসলামিক চরিত্রকে উনি সংবিধানের মধ্যে দিয়ে দিছেন সংবিধানের মধ্যে লেবেল আটাই দিছেন বাস সারা জীবনে আর কেউ কথা বলতে পারবো না ইসলামকে নিয়ে এই যে ইসলামকে একটা সর্বোচ্চ আসনে বসায় রেখে গেছেন এর পরবর্তী সরকারগুলো ইসলামের বিভিন্ন কাজ করব একটা মৌলিক কাজটাই উনি করে দিয়েছেন বাংলাদেশের পাটাতন বাংলাদেশের যে একটা পাটাতন পাটাতনটা উনি তৈরি করে দিয়ে গেছেন সেই রাষ্ট্রধর্ম ইসলামটা করে দিয়া আর উপজেলা সিস্টেম চালু করে দিয়ে বাংলাদেশের ফাউন্ডেশনটাই উনি বানা দিয়েছেন এই ফাউন্ডেশন তার পরবর্তী সরকারগুলো বাড়াবে কমাবে শক্ত করবে সলিড করবে এটা পরবর্তী সরকারগুলোর দায়িত্ব কিন্তু মৌলিক কাজটা উনি করে গেছেন এ সত্য এটা যেটা বলতেছি তা সত্ত্বেও জাতীয় পার্টির এই যে বদনামটা ঘুষল না এখন আমি সেটা কখন কতদিন থাকবে আমি জানি না তবে তবে ইতিহাস বলে বা যে ইতিহাস জাতীয় পার্টির রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আছে সেই ইতিহাস যদি জনগণ মূল্যায়ন একদিন হয়তো করতেও পারে সেটার জন্য জাতীয় পিঠ অপেক্ষা করছে আর কিছু না এখন এই সমস্ত বদনাম হয়তো যে বদনামগুলো এখন হচ্ছে দোষর হিসাবে এগুলো একদিন হয়তো মানুষ বুঝে আমাদের কর্মকাণ্ডকে মূল্যায়ন করে হয়তো সেটার থেকে উত্তরণ ঘটলেও ঘটতে পারে এই আশায় আমরা আছি এবং জাতি নেতৃত্ব আছে তারা তারা মনে তারা জনগণের কাছে যাওয়ার তাদের কর্মসূচি আছে